নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আরও একজন অনুপ্রাণিত অফিসার, ভীষণভাবে অনুপ্রাণিত অফিসার, সাংঘাতিক অনুপ্রাণিত অফিসারের খোঁজ পেলাম। নাম তার সুপ্রতিম সরকার। শিক্ষিত মানুষ, রুচিশীল মানুষ, পড়াশোনা জানা মানুষ, বইটই লিখতেন, কথাগুলো দারুণ সুন্দর বলতেন। তাকে সম্ভবত DG South Bengal law and order বা ADG South Bengal law and order এরকম একটি পোস্টে তাকে নিয়ে যাওয়া হয়েছে। তিনি এবার সারফেসে এসছেন এবং তিনি পুরো ব্যাপারটা নিয়ন্ত্রণ নিয়ে এই সন্দেশখালী পাটটায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কভার আপ মিশনে কাজ করছেন। এবং আজকে যখন আমরা সংবাদ মাধ্যমে বিভিন্ন রিপোর্ট পড়ছিলাম যে শুভেন্দু যখন ঢুকছেন, শুভেন্দুকে আটকানো হচ্ছে, তারপর কলকাতা হাইকোর্টে তিনি মুভ করলেন, সেখান থেকে ডিসিশন এলো, শেষ পর্যন্ত তাকে ছেড়ে দেওয়া হলো, তিনি সন্দেশখালীর ভেতরে ঢুকলেন, মানুষের সঙ্গে মিশলেন, এই মানুষের সঙ্গে মেশাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় বাড়লো, সমস্ত যখন ঘটনা হচ্ছে, একটি সংবাদ মাধ্যম রিপোর্ট করলো সুপ্রতিম সরকার বসে আছেন একটি নৌকায়, অর্থাৎ কোনো একটা ভেসেলে বসে আছেন, অর্থাৎ সেখান থেকে পুরো অবজার্ভ করছেন যে শুভেন্দু অধিকারীর যাওয়াটা। আচ্ছা বলুন তো, একজন বিরোধী দলনেতা, তার সঙ্গে দুই চারজন বিধায়ক, তাঁরা যখন গেছেন স্পটে, তার জন্য নৌকা বিহারের কোনো দরকার থাকে? এটা আমাকে ভাবিয়েছে বলে আমি আপনাদের কাছে প্রশ্নটা করলাম। থাক সে কথা, কিন্তু আমি যে বিষয় নিয়ে আজকে এলাম, আচ্ছা বলুন তো, খালিস্তান কথাটা কি ধর্মীয় কথা, ধর্মীয় সুরসুরি, ধর্মীয় আবেগের সঙ্গে যুক্ত? এই প্রশ্নটার আমি উত্তর খুঁজছিলাম। কেন জানেন তো? ওই জসপ্রীত সিং যে অফিসার, আমি প্রথম থেকে দেখছিলাম, সকালবেলা ভিডিওগুলো যখন দেখছিলাম, সেই যখন শুভেন্দু পৌঁছেছে ধামাখালিতে, সেই ধামাখালিতে আটকে দেওয়ার একটা পরিকল্পনা হয়েছিল, সব কিছু যখন হচ্ছিল, সেই সময় এই ভদ্রলোক জসপ্রীত সিং আইপিএস অফিসার অত্যন্ত উগ্রভাবে বিরোধী দলনেতার সঙ্গে কথা বলছেন, যেটা তিনি পারেন না। কেন? Opposition leader is equal, the post is equal to a cabinet ministry post. কোনো মন্ত্রীর সঙ্গে তিনি যেমন যেভাবে কথা বলতে পারেন না, অপোজিশন লিডারের সঙ্গে কথা বলতে পারেন না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের কালচারটাকে এতটাই নষ্ট করে দিয়েছেন, এই পুলিশ অফিসারদের সেই বোধগুলোও চলে গেছে। আমি দেখছিলাম জসপ্রীত সিং বেশ ডাঁট নিয়ে, চোখে চশমা পরে, সানগ্লাস পরে খুব খুব অ্যারোগেন্ট ওয়েতে কথাবার্তা বলছেন। শঙ্কর ঘোষ প্রচণ্ড উত্তেজিত হয়ে গিয়েছেন, তাকে থামালেন শুভেন্দু অধিকারী। পরবর্তীকালে অগ্নিমিত্রা পাল, ডক্টর অর্চনা মজুমদার, তাদের সঙ্গে তীব্র তর্কাতর্কি হলো। এই যখন হচ্ছে, হঠাৎ এই ভদ্রলোক জসপ্রীত সিং চিৎকার করতে শুরু করলেন এবং আমার মনে হয়েছে এটা একটা সাজানো প্লট, রাজীব কুমারের মস্তিষ্ক এবং মাঝখানে সুপ্রতিম সরকার। ফলে স্বাভাবিকভাবে একটা সাজানো প্লট, ওখানে থাকবেন এবং প্রভোকেটিভ একটা সিচুয়েশন তৈরি করবেন যাতে অপোজিশন লিডার বা তার সঙ্গে যারা আসেন তারা এমন কোনো তর্ক বিতর্কে জড়িয়ে যান, সেই সুযোগ দিয়ে একটা সিচুয়েশন, প্রভোকেটিভ সিচুয়েশন তৈরি করা। আমার অন্তত মনে হয়েছে, ঠিক কি ভুল সেটা তো আপনারা বলবেন, আপনারা যারা ভিডিওটা দেখেছেন। তো সেই পরিস্থিতিতে দাঁড়িয়েও শঙ্কর ঘোষকে থামালেন শুভেন্দু অধিকারী। সে ভিডিওটা আমার হাতে এসছে, আমি দেখেছি। আমি প্রশ্নটা হচ্ছে যে সেখানে কি খালিস্তানি কথাটা উচ্চারিত হয়েছে, জসপ্রীত সিংয়ের উদ্দেশ্যে খালিস্তানি শব্দটা উচ্চারিত হয়েছে। আমি প্রশ্ন হচ্ছে এখানে যে খালিস্তান শব্দটার সঙ্গে কি ধর্মীয় সুরসুরি বা কমিউনাল অ্যাঙ্গেল জড়িত? আমি এটা বারবার ভাবার চেষ্টা করেছি, আমি বহু বিদগ্ধজনের সঙ্গে কথা বলেছি, অধ্যাপকদের সঙ্গে কথা বলেছি, যারা রাষ্ট্রবিজ্ঞানী তাদের সঙ্গে কথা বলেছি। খালিস্তান শব্দটা তো পাঞ্জাবে একটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন হয়েছিল, তাতে একটা মুভমেন্ট হয়েছিল, তাতে বহু মানুষ জড়িত ছিলেন এবং তাদের শাখা প্রশাখা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় ছিল। সেটা অনেকটা কুল ডাউন করে গেছে, এখন সেভাবে শোনা যায় না, কিন্তু তাদের শাখা প্রশাখাগুলো সারা ভারতবর্ষের বাইরেও বহু বহু রাষ্ট্রে সেগুলো আছে। এবার ঘটনা হচ্ছে, যদি আমি তর্কের খাতিরে ধরে নিলাম খালিস্তানি শব্দটা উচ্চারিত হয়ে থাকে, সেই খালিস্তানি শব্দটার সঙ্গে কি করে শিখ ধর্ম ডিরেক্টলি যুক্ত হয়ে তাকে যুক্ত করে দেওয়া যেতে পারে, এইটা আমাকে ভাবিয়েছে। দেখুন, একটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের সঙ্গে কোনো একটা স্টেটের সংযোগ থাকতে পারে, সেই স্টেটে হয়তো কোনো পার্টিকুলার রিলিজিয়নের লোকজন থাকতেই পারে, কিন্তু ডিরেক্টলি রিলিজিয়নে যুক্ত করে দেওয়া, অর্থাৎ খালিস্তান শব্দটার মধ্যে ধর্মীয় সুরসুরি আছে, ধর্মীয় ভাবাবেগকে আঘাত করার বিষয়টা আছে। আপনি বলতে পারেন, ধরুন আমি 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 পাঞ্জাবের একজন মানুষ, এবার ঘটনা হচ্ছে আমাকে আপনি খালিস্তানি আন্দোলনের একজন প্রবক্তা বললেন বা কিছু বললেন, আমি আপনার বিরুদ্ধে মানহানি মামলা করতে পারি, কিন্তু আমি আপনার সঙ্গে আইপিসি অ্যাক্ট দেখিয়ে কখনো যে ধর্মীয় ভাবাবেগে আঘাতের পয়েন্টটাকে জুড়তে পারি? এটা আমার এই প্রশ্নের উত্তর আমি পেয়ে গেছি, আমি জানি এই প্রশ্নের উত্তর। খুব সিম্পলি কথাটা হচ্ছে না। একটা স্টেটের একটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের একটা আইডেন্টিফিকেশন থাকে, সেই আইডেন্টিফিকেশনটাকে চিহ্নিতকরণের নাম হচ্ছে খালিস্তানি আন্দোলন। তো সেইখানে আমাকে খালিস্তানি বলার সঙ্গে আমার ধর্মীয় ভাবাবেগকে সামনে টেনে নিয়ে আসা, এর মধ্যেই রয়েছে যিনি করবেন সেটা সুরসুরি, এবং সেটাই হচ্ছে ধর্মীয় ভাবাবেগকে কায়দা করে যুক্ত করার নোংরা খেলা, যেটা সুপ্রতিম সরকার করলেন। আমি আপনাদের সেই ভিডিওটা, সুপ্রতিম সরকার নতুন অনুপ্রাণিত অফিসার, আমি অবাক হয়ে দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় কত শিক্ষিত মার্জিত পুলিশ অফিসারকে কত নোংরা কাজে ব্যবহার করেন। ভিডিওটাকে দেখে নিন, তারপর ফিরে আসি।
কোনো মানুষের, সরকারি কর্মী অন্য কোনো মানুষের ধর্মীয় পরিচয় নিয়ে, ধর্মীয় ভাবাবেগ নিয়ে, ধর্মীয় বিশ্বাস নিয়ে কখনো কাউকে এই ধরনের মন্তব্য করা যায় না। এটা শুধু নিন্দনীয়ই নয়, এটা আইনত অপরাধ এবং দণ্ডনীয়। অ্যাজ পার 295A IPC, এটা ইচ্ছাকৃতভাবে ধর্মীয় অনুভূতিতে আঘাত। This was a deliberate and malicious act intended to outrage the religious feelings of a class by insulting the religious beliefs and rituals.
এটা আইপিসি থেকে কোট করছি। এটার মানে কি? আপনাদের এইটা আপনারা শুনেছেন সেই মন্তব্য। আমরা এখানে যারা ডিউটি করছি বা রাজ্যের অন্যত্র যারা ডিউটি করছেন, যে কোনো পেশারই হোক, আপনারাও ডিউটি করছেন, সবাই ডিউটি করছি আমরা, সেইখানে কেউ শিখ, কেউ হিন্দু, কেউ মুসলিম, কেউ খ্রিস্টান, কেউ অন্য ধর্মাবলম্বী হতেই পারেন। তার জন্য তাকে এইভাবে তার ধর্ম পরিচয় নিয়ে একটা উস্কানিমূলক, প্ররোচনামূলক, অপমানজনক মন্তব্য করা, সেটা তো সম্প্রদায়গত এবং ধর্ম কেন্দ্রিক, ধর্মগত, ধর্মীয় একটা বিভেদ ছড়ানোর চেষ্টা। এটা করা যায় না। একজন পাগড়ি পরেছেন বলে তিনি পাকিস্তানি, খালিস্তানি হয়ে যাবেন, বা অন্য কিছু বললে তাকে অন্য কোনো মন্তব্য করা হবে, এটা কি? আমরা এটা জানাতে চাই। আমরা এই মন্তব্যের বিরুদ্ধে আমরা সমস্ত ধরনের প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নেব। This is just unacceptable, এটা বলা যায় না।
আপনারা কি এফআইআর করেছেন?
আমি বললাম আমরা প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নেব, আমরা যেটা করার সেটা আমরা করব।
আচ্ছা, এই সুপ্রতিম সরকার তো এখন সন্দেশখালীর দায়িত্বেও আছেন সার্বিকভাবে, যার জন্য তিনি প্রেস কনফারেন্সটা করলেন। আচ্ছা বলুন তো, শেখ শাহজাহানকে তিনি খুঁজে পাচ্ছেন না, তার জন্য কোনো আইপিসি অ্যাক্ট নেই। যে শেখ শাহজাহান মহিলাদের ওপর অত্যাচার করেছে, সেই মহিলাদের ওপর অত্যাচারটা এই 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 খালিস্তানি শব্দটা যদি উচ্চারিত হয়ে থাকে, সেই উচ্চারিত হওয়ার থেকেই কম লঘু। আমি এটা সুপ্রতিমবাবুকে জিজ্ঞেস করছি, আপনি যদি আমাদের এই ভিডিও দেখেন, আমি জানি না আপনার সে সময় হয় কিনা, আমি আপনাকে প্রশ্নটা করছি। অগন্তি মহিলার ওপর যে শারীরিক নির্যাতন হয়েছে, বহু ভিডিও সারফেস এসেছে, বহু মানুষ কথা বলেছেন, বহু মহিলারা মুখ খুলেছেন, সেটা কি লঘু? সেই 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 অত্যাচার যার সম্বন্ধে যে মানুষটার সময় যে মানুষটাকে চিহ্নিতকরণ করা হচ্ছে, সে মানুষটার নাম শেখ শাহজাহান। সেই শেখ শাহজাহানকে খুঁজে পাচ্ছেন না সুপ্রতিম সরকাররা, সমিত কুমাররা খুঁজে পাননি, বসিরহাটের এসপি খুঁজে পাননি, সন্দেশখালী, ন্যাজাট, মিনাখা, হিঙ্গলগঞ্জের কোনো পুলিশ তাকে খুঁজে পাননি। কিন্তু আলটিমেটলি আমি আবার এই জায়গাটা আসার চেষ্টা করছি, সুপ্রতিম সরকারও খুঁজে পাননি। এইখানেই বোঝা যায় এর এফিসিয়েন্সি লেভেল না। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি সুপ্রতিম সরকারের এফিসিয়েন্সি আছে, কিন্তু তিনি নোয়িং it well যে তিনি কমিউনাল কার্ডটা খেললেন only to cover up the mission যে শেখ শাহজাহানকে বাঁচাতে হবে। কত নোংরা বলুন তো। আমি বলছি, আমার সুপ্রতিম সরকারের লেখা বইটই সম্বন্ধে কিছু ধারণা আছে, তার কথাবার্তা খুব স্মার্ট কথাবার্তা। সম্ভবত একসময় আনন্দবাজারে কাজ করতেন, আমিও তখন আনন্দবাজারে কাজ করতাম। তো আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি এবং তার পরিবারকে চিনি। ফলে সেই মানুষটার মুখ থেকে যখন একটা নোংরা কমিউনাল কার্ড খেলা, যেটা রাজনৈতিক নেতারা খেলেন, পুলিশ অফিসাররা কেন খেলবেন, আইপিএস অফিসার, তাতে অশোক স্তম্ভ আছেন, কথা ভালো বলতে পারেন, লিখতে ভালো বলতে পারেন, বই লিখতেন, সেই মানুষটা গিয়ে যখন একটা কমিউনাল কার্ড খেলছেন, আবার সেই মানুষটি শেখ শাহজাহানকে বাঁচিয়ে রাখছেন, তাহলে এই মানুষটার শাস্তি হবে না কেন? আমি বলছি, একদিকে কমিউনাল কার্ড খেলে খালিস্তানের সঙ্গে ধর্মীয় সম্প্রদায়ের ব্যাপারটাকে যুক্ত করে দিচ্ছেন, আর অন্যদিকে শেখ শাহজাহানকে খুঁজেই পাচ্ছেন না।
বাহবা, তোফা, thank you so much. আপনি চিনিয়ে দিলেন, কেন আপনার সম্বন্ধে যে ভালো ধারণাটা ছিল না, আমার ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। I am sorry to say, আপনার মতো মানুষ পুলিশে আছেন এটা ভাবতে ভালো লাগতো, এখন ঘৃণা বোধ করি। মানে আপনি ওই আকাশ মাগারিয়া টাইপের অফিসার, তার থেকে অনেক সিনিয়র। আপনি হচ্ছে শান্তনু সিনহা বিশ্বাসের মতো অফিসার। শান্তনু সিনহা বিশ্বাস প্রকাশ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে মা বলেন, আর আপনি কাজের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি করছেন এবং করে যে নোংরামোটা করলেন, কমিউনাল কার্ড খেলাটা খেললেন, this is not expected সুপ্রতিমবাবু আপনার কাছ থেকে। আপনার প্রতি শ্রদ্ধা রেখে, আপনার শিক্ষা, মেধা, চিন্তা, রুচি সব কিছুর প্রতি শ্রদ্ধা রেখে বড্ড নিচে নোংরার নিচে নেমে নামালেন। একটু ভেবে দেখবেন, শত্রু না ভেবে। আমি আজকের এই প্রতিবেদন শেষ করব দীপাঞ্জন চক্রবর্তীকে দিয়ে, যে মানুষটাকে আমি সরাসরি জিজ্ঞেস করেছিলাম, দীপাঞ্জনবাবু, আচ্ছা খালিস্তান শব্দটা উচ্চারিত হলে, খালিস্তানি শব্দটা উচ্চারিত হলেই কি ধর্মীয় ভাবাবেগকে আঘাত করা হয়? কি বললেন দীপাঞ্জন চক্রবর্তী নতুন বাংলাকে, শুনুন।
নমস্কার দীপাঞ্জন বাবু, সন্ময় বলছি।
নমস্কার সন্ময়দা, বলুন।
হ্যাঁ বলছি, পশ্চিমবঙ্গে আজকে অনেক ঘটনা ঘটেছে, তার মধ্যে আমার মনে হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট ঘটনা, যেখানে দাঁড়িয়ে একদম ডিরেক্টলি, আমি বলছি ডিরেক্টলি, একজন পুলিশ অফিসার সুপ্রতিম সরকার, তিনি কমিউনাল কার্ড খেললেন। দেখুন, একটা হাইকোর্টের অনুমতি নিয়ে বিরোধী নেতা, দলনেতা তিনি যাচ্ছেন সন্দেশখালী, হাতে তার অনুমতিপত্রের চিঠি, তাকে জসপ্রীত সিং বলে একজন অফিসারকে দিয়ে তার রাস্তা অবরোধ করানো হলো, কয়েকশো পুলিশের আর্ম ফোর্সেসকে দাঁড় করানো হলো যেন ডাকাত ধরানোর জন্য ব্যবস্থা হচ্ছে। আর ওদিকে নদীর ওপর, লঞ্চের ওপর বসে রইলেন সুপ্রতিম সরকার তার বাহিনীকে নিয়ে। আমরা কি দেখলাম, সেইখানে আচমকা একটা নাটকীয় পরিস্থিতি তৈরি করা হলো জসপ্রীত সিংকে দিয়ে, যে আমার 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 আমাকে খালিস্তানি বলা হচ্ছে, আমার আমার আমি আইল টেক স্টেপস বলে একটা ধুমধাম করে হইচই করা শুরু করলো। আপনি হয়তো দেখেছেন। এবার প্রশ্নটা হচ্ছে, আমার কথাটা হচ্ছে, যেখানে সন্দেশখালী is the issue, যেখানে শাহজাহানকে পুলিশ খুঁজে পাচ্ছে না, সুপ্রতিম সরকাররা শাহজাহানকে প্রোটেক্ট করছে, গার্ড দিচ্ছে, প্রোটেকশন দিয়ে রাখছে, অপরাধীদের প্রোটেকশন দিচ্ছে, যারা মুখ খুলছে তাদের বাড়িতে রাতের অন্ধকারে পুলিশ পাঠিয়ে তছনছ করার অভিযোগ আসছে, রেখাপাত্র তার প্রমাণ। সেইখানে দাঁড়িয়ে এন্টায়ার ইস্যুটাকে ডাইভার্ট করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় চিরকালই এটা করেন, সন্দেশখালীকে কাউন্টার করার জন্য চোপড়া তৈরি করছেন, আবার সেই সন্দেশখালীকে কাউন্টার করার জন্য কখনো আধার কার্ডের একটা ফেক গল্পকে বাজারে ছাড়াচ্ছেন, আবার কোনো জায়গায় সন্দেশখালীকে কাউন্টার করার জন্য সুপ্রতিম সরকারকে দিয়ে একটা মারাত্মক কমিউনাল কার্ড খেললেন। আমি সেটা আপনার কাছে জানতে চাইবো যে যেখানে ওই জসপ্রীত সিং এর সঙ্গে কথা কাটাকাটির সময়, আমি জানি না কেউ বলেছেন কিনা, যদি কেউ বলেও থাকেন খালিস্তানি শব্দটা ব্যবহার করে থাকেন, খালিস্তানি শব্দটার মধ্যে কমিউনাল গন্ধ খোঁজা এটা দেখুন রাজনৈতিক নেতারা করে, পুলিশ কেন করবে বলুন তো? সুপ্রতিম সরকার পড়াশোনা জানা লোক, মেধাবী লোক, আমি যতদূর জানি একসময় আনন্দবাজারে চাকরি করতেন, সেই লোকটা আইপিএস হয়েছেন। আর আইপিএস হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাসত্ব স্বীকার করে আজকে খালিস্তানের সঙ্গে উনি কমিউনাল পার্টটা জুড়ে দিলেন। খালিস্তান is something, আপনি ব্যাখ্যা করবেন আমাদের দর্শকদের জন্য, খালিস্তান is something যেটা একটা বিচ্ছিন্নতাবাদী শক্তি পাঞ্জাব থেকে উত্থান হয়েছিল, সেটা নিয়ে এখন খুব বেশি কিছু শোনা যায় না, কিন্তু the term is related with basically Punjab state তো, এবং ভারতবর্ষের অন্যান্য জায়গায় কিছু কিছু প্রভাব তার আছে, বিদেশেও আছে তার মুভমেন্ট। এবার প্রশ্নটা হচ্ছে যে এটার সঙ্গে একজন পুলিশ অফিসার আইপিএস কতটা নোংরা ভাবে কমিউনাল কার্ডটা, যে ধর্মীয় ভাবাবেগকে আঘাত করা হচ্ছে, আইপিসি অ্যাক্ট ট্যাক্ট দেখিয়ে আমরা ব্যবস্থা নেব, আলটিমেটলি সন্দেশখালীর শাহজাহানের বিরুদ্ধে আইপিসি অ্যাক্ট নয়, উনি পুরো ব্যাপারটাকে একটা কমিউনাল রং দেওয়ার চেষ্টা করলেন under guidance supervision of Rajiv Kumar Manoj Verma এবং ইনস্ট্রাকশন ফ্রম নবান্ন, এবং নবান্নকে খুশি করে পরবর্তীকালে আর একটু এডিজি দক্ষিণবঙ্গ ল অ্যান্ড অর্ডার থেকে প্রমোশন পেতে। আপনি আমাকে ব্যাখ্যা করুন স্পেসিফিক্যালি আমাদের দর্শকদের জন্য যে how can Sandeshkhali, how can this term Khalistani is related with communal angle, মানে ডিরেক্টলি রিলেটেড। আমি বুঝতে পারছি না বলে আপনাকে জিজ্ঞেস করছি।
দেখুন সন্ময়দা, আমি এই যে খালিস্তানি যে শব্দটা, যেটা শিখ সম্প্রদায়ের মানুষদের সঙ্গে কেউ জড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, আমি সেই ব্যাখ্যাতে আসছি। এটাতে সরি মাফ করবেন, এটাতে কোনো সন্দেহর কারণ নেই। ভারতবর্ষে যতগুলো যোদ্ধা জাতি আছে, মার্শাল কম যাদের বলা হতো ব্রিটিশ পিরিয়ডে, যেমন গোর্খারা, ঠিক সেরকমই এই শিখ সম্প্রদায় ভারতবর্ষের সুরক্ষা, রাষ্ট্রীয় সুরক্ষা এবং ইন্ডিয়ান আর্মির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এটা দুর্ভাগ্য, এবং এটা জানেন বোধ হয় যে শিখ লাইট ইনফ্যান্ট্রি বা পাঞ্জাব রেজিমেন্ট ভারতবর্ষের সব থেকে দক্ষ রেজিমেন্টগুলোর মধ্যে একটা। এবং শিখ হিসাবে যতজন সব থেকে যে বড় পুরস্কার, সে পুরস্কার যারা পেয়েছেন পরমবীর চক্র, সেরকম কিন্তু অন্য জাতে খুব কম রয়েছে। কারণ ব্যাপারটা হচ্ছে এই খালিস্তান মুভমেন্ট কিন্তু একটা ঐতিহাসিকভাবে বিরাট ষড়যন্ত্র। 1971-এ পৃথিবী বিখ্যাত দৈনিক সংবাদপত্র নিউ ইয়র্ক টাইমস একটি বিজ্ঞাপন দেন জনৈক ডক্টর জগজিৎ সিং চৌহান। এই বিজ্ঞাপনটা কিছু ছিল না, একটা ঘোষণা ছিল যে সারা পৃথিবীর সমস্ত শিখ সম্প্রদায়ের মানুষের উদ্দেশ্যে যে ভারতবর্ষের শিখ অধ্যুষিত অংশগুলো নিয়ে আমরা একটা নতুন রাষ্ট্রের জন্ম দেব, নাম হবে খালিস্তান। তার জন্যই ডক্টর জগজিৎ সিং চৌহানকে খালিস্তান আন্দোলনের জন্মদাতা হিসাবে বলা হয়।
এই যে খালিস্তান মুভমেন্ট যখন শেষ হয়, মোটামুটি ধরুন 2000 সালের পর, 1994-93-এর পর একদমই শেষ হয়ে যায়। ততদিনে শুধু পাঞ্জাবে 20,000 মানুষ মারা গেছিলেন এই খালিস্তানিদের হাতে। এখন সমস্যা হচ্ছে যে এই খালিস্তান মুভমেন্টটা কিন্তু সরাসরি পাকিস্তানের আইএসআই, ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স এবং তদানীন্তন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোর একটা ষড়যন্ত্র ছিল যে ভারতবর্ষকে ক্ষতবিক্ষত করা। এটার সঙ্গে শিখ সম্প্রদায়ের, শিখ ধর্মের মানুষদের কোনো সম্পর্ক নেই। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি পাঞ্জাবে 1991 থেকে 1994, 95 এই 4 বছর উপদ্রুত এলাকাগুলোতে কাজ করেছি। তখন গভর্নর ছিলেন সিদ্ধার্থ শঙ্কর রায়, তার আগে জে.এফ রিবেরো। আমি সরাসরি কেপিএস গিলের মতন একজন মহান পুলিশ অফিসার, তার অন্য ব্যাপার ছেড়ে দিলাম, একজন পুলিশ অফিসার, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের একজন নায়ক, তার আন্ডারে কাজ করেছি। পাঞ্জাবের গ্রামে গ্রামে ঘুরেছি। পাঞ্জাবের সাধারণ মানুষের সঙ্গে খালিস্তানের কোনো সম্পর্ক নেই। যদি লস্করে তৈবা বা হিজবুল মুজাহিদিনকে কেউ ইসলামিক ধর্মাবলম্বীদের সঙ্গে জুড়ে দেয়, সেটা যত বড় পাপ, যত বড় ঘৃণ্য অপরাধ, সাধারণ শিখদের সঙ্গে খালিস্তানকে জুড়ে দিয়ে যদি কেউ কমিউনাল কার্ড খেলতে চায়, তাকে আমি বলবো না যে সে অশিক্ষিত, কারণ সে অশিক্ষিত নয়, সে ঠান্ডা মাথার শয়তান, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। বাংলাতেও বহু শিখ সম্প্রদায়ের মানুষ রয়েছে, আপনার ডানলপে রয়েছে, ভবানীপুরে রয়েছে, তারা আমার, আপনার, আমাদের কারোর থেকে কম দেশপ্রিয় নয়। এবং আমি বিশ্বাস করি না যে বিরোধী দলের নেতা, একজন এত সিনিয়র অভিজ্ঞ রাজনৈতিক নেতা, একজন বিধায়ক, একসময় দীর্ঘদিনের সাংসদ, মন্ত্রী, উনি এই সমস্ত কথা বলবেন। কিন্তু এটাকে নিয়ে যদি জলঘোলা করার চেষ্টা হয়, এটা শয়তানি মাথা, ঠান্ডা মাথার চক্রান্ত। কিছু বলেছি, কিছু অফিসারদের নিজেদের প্রমাণ করার জন্য যে আমরাও বেশি দলদাস, তার জন্য এই সমস্ত কথাবার্তা বলছেন।
আপনাকে দীপাঞ্জন দা, আপনাকে আমি থামাচ্ছি একটু।
এখন এটা দুঃখ হয়।
আমি খেয়াল করছিলাম এই জসপ্রীত সিং অফিসার আচমকা, মানে শেখানো বুলির মতো যে তুমি এই সময় রিয়াক্ট করে দেবে, তুমি খুব বাজে টোনে ভদ্রলোক কথা বলছিলেন। মানে যে কোনো মানুষ, আপনার কেন, যে কোনো সাধারণ মানুষের, পথ চলতি মানুষের মাথায় রাগ হবে যে তারপরে একজন অপোজিশন লিডার এবং অন্যান্য বিধায়করা গেছেন, তাদের সঙ্গে একজন মহিলা বিধায়ক গেছেন, তার সঙ্গে যে স্টাইলে কথা বলছেন, যে কোনো সময় যে কোনো লোকের একটা রিয়াকশন হওয়াটা খুব ন্যাচারাল, খুব স্বাভাবিক। আমি এই প্রেক্ষিতে বলছি, সেই পর্যন্ত ঠিক ছিল, এবং তিনি হঠাৎ দেখলাম ফোনটা নিয়ে আড়ালে চলে গেলেন।
ইয়ে কারুর সঙ্গে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমার নিজের ধারণা সুপ্রতিম সরকারের সঙ্গে টেলিফোনে কথা বললেন, বলেন তুমি আরো রিয়াক্ট করো, এবং তারপরে এসে আরো রিয়াক্ট করতে শুরু করলেন। মানে পুরো ঘটনা পরম্পরা দেখে আমার অ্যাপারেন্টলি মনে হলো, সমস্তটা দেখে আমার মনে হলো যে একটা প্রি প্ল্যান্ড স্টোরি এবং এটাকে যে কোনো মূল্যে এর দিকে নিয়ে চলে যাওয়া, অর্থাৎ কোনোভাবে একটা কমিউনাল অ্যাঙ্গেল দিয়ে বিরোধীদের দিকে দোষারোপ করার পরে প্রশ্নটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এটা অভ্যেস, অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা কালচার, কিন্তু আমি বলছি একজন আইপিএস অফিসার, তিনি আবার বইটই লেখেন সুপ্রতিম সরকার, তিনি একসময় আনন্দবাজারে চাকরি করতেন, কথাবার্তা খুব স্মার্টলি বলেন, সেই মানুষটা যখন এই নিম্নগামী নিম্ন স্তরের শেখানো স্ক্রিপ্ট গুলির ন্যারেট করেন, তখনই বড় গা ঘিন ঘিন করে। মানে আমি বলছি শিক্ষিত মানুষের প্রতি শ্রদ্ধা এবং সম্মানটা কমে যায়। আমি এইটা দিয়ে শেষ করব, যদি আপনার সিনপসিসে কিছু বলার থাকে বলবেন।
দেখুন আমি এটাই বলি একটা কথা, আমি জানি না সুপ্রতিম বাবু বলেছেন কিনা, আমি ওনার বেশ কিছু বই পড়েছি এবং আমি একটা সময় শ্রদ্ধা করতাম যে উনি ভালো লেখেন এবং জ্ঞানগম্যি রয়েছে। সমস্যা ওনাকে নিয়ে নয়, সমস্যা হচ্ছে যে নিচু তলের অফিসাররা তারা কিন্তু ওপরের দিকে তাকায়। আমি আগেও এটা এক্সপ্লেন করেছিলাম, নিচু তলের অফিসাররা ওপরের দিকে তাকায়, ওপরের তলের অফিসাররা আরো ওপরে যারা ডিসিশন মেকার সিদ্ধান্ত নেন তাদের দিকে তাকায়। এবার যারা সিদ্ধান্ত নিচ্ছে যে টপ লেভেলে বসে আছে নির্বাচিত বিধায়ক বা মন্ত্রী বা সংবিধানের শপথ নেওয়া রাজ্যের প্রধান, তারা যদি একটা ভুল পরামর্শ দেয়, একটা ষড়যন্ত্র শুরু করে, সেখানে এই যে মাঝখানে যে অফিসাররা রয়েছেন সুপ্রতিম বাবুর মতো, তাদের রুখে দাঁড়ানো উচিত। ওনারা জানেন না যে এই যে একটা ভুল কথা যদি হয় বা ভুল একটা পরামর্শ দেন, নিচু তলার অফিসারদের কাছে কি মেসেজ যায়। এবং এই ডাউন the line officer তারাই কিন্তু সাধারণ জনগণের সঙ্গে সংযোগ রক্ষা করে, তারাই কিন্তু পুলিশের মুখ। এবং তারা যখন দেখে যে আমার সিনিয়র কম্প্রোমাইজ করছে, আমার সিনিয়র কিছু জানি না কোনো হিডেন এজেন্ডা আছে কি না আছে সেটা বলা মুশকিল, এবং আদৌ বলেছেন কিনা জানি না, কিন্তু যদি বলে থাকেন এর থেকে দুর্ভাগ্যজনক আর কিছু নেই। ইউনিফর্ম পরা একজন অফিসার, ওই সিনিয়র লেভেলে অত পড়াশোনা জানা শিক্ষিত অফিসার যদি এই করে থাকেন, আমি জানি না করেছেন কিনা, এর থেকে দুর্ভাগ্য আর কিছু নেই। পুলিশ প্রশাসনের জন্য অত্যন্ত কালো দিন, অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার। এখানে ধর্ম আর এই সমস্ত মিশিয়ে দেওয়া হচ্ছে সম্প্রদায়কে, এটা অত্যন্ত দুর্ভাগ্যের। ধিক্কার জানানো ছাড়া আর কোনো ভাষা নেই। সন্ময়দা।
অনেক অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা, অনেক ধন্যবাদ।